আমরা আঠারো বছর, সাড়ে ষোলো বছর এদেশের মানুষের সাথে দেখা করতে পারি নাই, কথা বলতে পারি নাই, খোঁজ খবর নিতে পারি নাই। আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আমরা আমাদের এলাকার জনগণের সাথে কথা বলার সুযোগ পাইনি, দেখা করার সুযোগ পাইনি, খোঁজ খবর নেওয়ার সুযোগ পাইনি। আল্লাহ তাআলার মেহেরবানিতে আজ থেকে এক বছর আগে আল্লাহ তাআলা বাংলাদেশের সব মানুষকে ঐক্যবদ্ধ হয়ে কথা বলার, দেখা করার তৌফিক দান করে সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। এর আগ পর্যন্ত ষোলো বছর, সাড়ে ষোলো বছর, আঠারো বছর এদেশের একটা স্বৈরাচারী সরকার এদেশকে নৈরাজ্যের সৃষ্টি করেছিল। তারা সকল মানুষের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে। এদেশের মানুষেরা রাতের বেলায় বাড়িতে শান্তিতে ঘুমাতে পারে নাই। এদেশের মানুষেরা শান্তিতে ব্যবসা বাণিজ্য করতে পারে নাই। এদেশের মানুষ মনে করেছিল পাঁচ তারিখের পরে এদেশের মানুষ সবাই সুখে শান্তিতে একসাথে জীবনযাপন করবে। দুঃখজনক বিষয় হলো সত্য, পাঁচ তারিখের পরেও এদেশের মানুষ এখনো পরিপূর্ণ নিরাপত্তা পায় নাই। সম্মানিত এলাকাবাসী, আপনারা ভালো করে জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে কোরআনের আইন, আল কোরআনের আইন এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করছে। যদি দেশে কোরআনের আইন বিজয়ী হয়, ইসলামী অনুশাসনের বিজয় হয়, সকল মানুষ নিরাপদে জীবনযাপন করতে পারবে, স্বাধীনভাবে জীবনযাপন করতে পারবে, মন খুলে কথা বলতে পারবে। ইসলামের বিজয় হলে এদেশে কোনো মানুষ বেকার থাকবে না। ইসলামের বিজয় হলে এ মাসে এই দেশে কেউ কারো উপরে জুলুম করবে না। ইসলামের বিজয় হলে এই দেশে কোনো সন্ত্রাস থাকবে না। ইসলামের বিজয় হলে, কোরআনের শাসন বিজয়ী হলে এদেশে কোনো চাঁদাবাজ থাকতে পারবে না।